আছেন? আজকে আমরা দেখতে আসলাম যে আম বাগান। এই আম বাগান দেখতে কিন্তু অনেক সুন্দর। তো আম বাগান ঘুরতে আসাটা এবং মজাই আলাদা, এবং আম বাগান থেকে পেড়ে আম খাওয়া, এটার স্বাদ তৃপ্তিও একদম আলাদা। যারা হয়তো অনেকে আম খাচ্ছেন কিন্তু আম বাগানটা দেখেন নাই, তাদের জন্য এই ভিডিওটা। কারণ অনেকে এই আম বাগান দেখেন নাই, কিন্তু রূপালী আম কীভাবে চাষ হয় তা নিজে জানেন না। কিন্তু এই আম বাগান এসে হয়তো দেখলাম, আমারও দেখার ইচ্ছে হলো, কিন্তু আপনাদেরও দেখাচ্ছি যে কারণ আম বাগান কি সুন্দরভাবে হয় এবং দেখতে কি সুন্দর। আপনি নিজে আসতেন তাহলে বুঝতে পারতেন এই আম বাগান দেখতে কত সুন্দর। এই আম বাগান একবারে ধরে দেখলাম, কিন্তু এটা সুস্বাদু এবং পাকা পাকা আম সবগুলা গাছের মধ্যে পেরে যদি খেয়ে তাহলে অনেকটা স্বাদ, তার স্বাদ তৃপ্তিটা আলাদা। এবং এই আম বাগান যদি একবার দেখেন তাহলে আপনারই বারবার আসতে ইচ্ছে করবে। মানে প্রতি সিজনের এই আম বাগানের সময় আপনারা একবার হলে ঘুরে আসবেন এই আম বাগান থেকে। এই আম বাগানটা দেখতে দেখেন কি সুন্দর আম, প্রতি গাছে কয়েকশো আম রয়েছে, যা নিজের হাতের নাগালের মধ্যে। আপনারা প্রচুর এখানে এই প্রচুর আম গাছ, তবে।